নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 মিনিটস ডিনার রেসিপি। অবশ্যই প্রোটিন এবং স্বাস্থ্য গুণে ভরা, কম তেল দিয়ে রান্না করব। আর এই রকম যদি ডিনারের রেসিপি হয় তাহলে কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত সবটাই কিন্তু এর সাথে যাবে। কী এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। আলু আর বিনসটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হিং আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বিনসের মধ্যে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন। সুতরাং এই বিনস দিয়ে যদি এরকম 10 মিনিটে রাতের ডিনারটা সারা যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো এখন আমি কড়াইতে যেহেতু তেলটা অল্প দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তাহলে বন্ধুরা, আমার এই সুন্দর সুন্দর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনারা যদি ভিডিও দেখার পরে কমেন্ট করেন বা লাইক করেন তাহলে কিন্তু আমরা মোটিভেট হই এবং বুঝতে পারি যে আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। তো এখন আমি একটা পেস্ট দিলাম, সেটা হচ্ছে টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে নিয়েছি, সেটা অপশনাল, দিতেও পারেন বা ফোড়নেও দিতে পারেন। দিয়ে সেই মিশ্রণটা দিয়ে এবারও আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আদার আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কালারটা দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু ভাজা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অল্প রাখবো, কারণ রাতের ডিনার, আমি এটাকে তো ঝোল ঝোল খাবো না। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এই পুরো রান্নাটাই আপনারা প্রেশার কুকারে করবেন, মানে হিঙের ফোড়ন দেওয়া থেকে শুরু করে সেদ্ধ করা পর্যন্ত। আমি রান্নাটা কড়াইতে করেছি, তাই এটা আমি 30 মিনিটস এটাকে কুক করব। আপনারা কি করবেন, প্রেশার কুকার নেবেন, প্রেশার কুকারের মধ্যে হিঙের ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিলেন, দিয়ে আলুটা, বিনসটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেন 5 মিনিট। তারপর লিডটাকে মানে ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে দুটো সিটি মেরে দেবেন। দেখবেন একদম 10 মিনিটে আপনাদের এরকম একটা হেলদি টেস্টি ডিনার রেসিপি তৈরি হয়ে গেছে। আমি রান্নাটা কড়াইতে করেছি। তাহলে বন্ধুরা অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু সব কিছু দিয়েই যায় এবং অবশ্যই স্বাস্থ্যকর।
মানে অনেক উপকারিতায় ভরা কিন্তু এরকম একটা ডিনার রেসিপি। টেস্টি লাগবে। যারা বিনস দেখে মুখ বেঁকায়, আমি বলবো এইভাবে বিনসের রান্নাটা করে দেখুন, খুব ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আমি আসবো, তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি তো এটাকে মানে এই তরকারিটাকে রুটি দিয়ে ভীষণ এনজয় করতে করতে খেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে একটা সুন্দর ভিডিও নিয়ে।